উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের তৃতীয় সেমিস্টারের Health & Physical education-এর প্রশ্নটি কেমন হতে চলেছে তা আমার ভিডিও থেকে জেনে নাও। তো পুরো ভিডিওটা দেখো এবং আমার সাথে সাথে উত্তরগুলো দেখো, দেখবে তোমাদের পরীক্ষায় এরকমই প্রশ্ন আসতে চলেছে। প্রশ্নগুলো একটু ভালো করে দেখো। তোমাদের 35 নম্বরে পরীক্ষা হবে, সময় থাকবে 1 ঘন্টা 15 মিনিট। তো চলো দেখি প্রথম প্রশ্ন, স্বাস্থ্য শব্দের অর্থ কী? উত্তর হবে স্বাস্থ্যের উন্নতি। 2 নম্বরে দেখো, দৈহিক ভরসূচক কী? উত্তর হবে শরীরের ওজন এবং উচ্চতার সম্পর্ক। 3 নম্বরে দেখো, ডেঙ্গু জ্বরের জন্য দায়ী ভাইরাসের ধরন কি? উত্তর হবে DEN1, DEN2, DEN3, DEN4। 4-এ দেখো, ভিটামিন ডি এর প্রধান উৎস কোনটি? উত্তর হবে কড মাছের যকৃৎ। 5 নম্বর, অলিম্পিকের মোটো ফাস্টার হায়ার স্ট্রঙ্গারের বাংলা অর্থ কি? উত্তর হবে দ্রুত, উঁচু এবং শক্তিশালী। 6, কোন রক্ত গ্রুপের ব্যক্তি ইউনিভার্সাল রেসিপিয়েন্ট নামে হিসাবে পরিচিত? উত্তর হবে AB+। 2 গ্রাম কার্বোহাইড্রেট থেকে কত ক্যালোরি তাপশক্তি পাওয়া যায়? উত্তর হবে 8.2 কিলো ক্যালোরি। 8 নম্বরে দেখো, অলিম্পিকের মোটো কোন ভাষায় রচিত? উত্তর হবে লাতিন ভাষায়। 9 নম্বরে দেখো, শহরের জনসংখ্যার মধ্যে ড্রাই আইজের সমস্যায় ভোগেন 20% লোক। কোন ভাইরাসের আক্রমণে কনজাংটিভাইটিস রোগটা হয়? অর্থাৎ অ্যাডিনো ভাইরাস। 11 নম্বরে দেখো, কিসের অভাবে রক্তাল্পতা বা অ্যানিমিয়া হতে পারে যা শরীরে অক্সিজেন পরিবহনের সমস্যা সৃষ্টি করে? উত্তর হবে আয়রন। এইডস যে ধরনের রোগ তা হলো সংক্রামক। ম্যালেরিয়া শব্দের অর্থ হলো এটি একটি দূষিত বায়ু। প্রথম আধুনিক অলিম্পিক কবে অনুষ্ঠিত? উত্তর হবে 1896। কত বছর বয়সে মেয়েদের ক্ষেত্রে বয়ঃসন্ধিকাল শুরু হয়? উত্তর হবে 13। নিউটন কত খ্রিস্টাব্দে প্রিন্সিপিয়া নামক গ্রন্থটি লেখেন? উত্তর হবে 1687। কোন যন্ত্রের সাহায্যে রক্তে উপস্থিত শর্করার পরিমাণ জানা যায়? উত্তর হবে গ্লুকোমিটার। ইমোশন শব্দটি এসেছে ফরাসি শব্দ ইমোভিয়ার থেকে। ত্রাটক শব্দটির অর্থ হলো দর্শন। 20 নম্বরে দেখো, আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয় 21শে জুন। বাম স্তম্ভের সাথে ডান সাথে মেলা রক্তজালিকা, লসিকা, তন্ত্রীয় সংবহন, ডান অলিন্দ। উত্তরটা দেখো, একের আ, দুইয়ের হ্রস্ব ই, তিনের দীর্ঘ ই, চারের অ। অর্থাৎ একের আ মানে হচ্ছে রক্তজালিকা হচ্ছে শিরা এবং ধমনির সাথে সংযোগ স্থাপন। দুইয়ের হ্রস্ব ই মানে হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ অ্যান্টিবডি উৎপন্ন করে লসিকা। তন্ত্রীয় সংবহন হচ্ছে শরীরে কোনো অংশে অক্সিজেনযুক্ত রক্ত বোঝায়। চারে ডান অলিন্দ হচ্ছে কেবল ফুসফুসে রক্ত পাঠায়। এটা গেল একটা। আর একটা বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভের মিলন করো। দেখো, মাইক্রো নিউট্রিটিয়াস একটা করা আছে, উত্তর আমি করেছি একের অ, দুইয়ের আ, তিনের দীর্ঘ, চারের অ। এটা একটু দেখে নেবে তোমরা। 23-এ দেখো, অলিম্পিক সঙ্গীতের মূল বার্তা কি? উত্তর হবে শান্তি এবং আন্তর্জাতিক ঐক্য। তারপর 24-এ ধরো, রক্ত ডোপিং কি? উত্তর হবে রক্তের ঘনত্ব বৃদ্ধি করার কৌশল। 25-এ দেখো, সাঁতার কাটার সময় কানে জল ঢোকা থেকে রক্ষা পেতে কি ব্যবহার করা উচিত? উত্তর হবে কানের প্লাগ।
ডেঙ্গু জ্বরের জন্য দায়ী ভাইরাসের ধরন কি? উত্তর হবে DEN1, DEN2, DEN3, DEN4। তারপর দেখো, ভিটামিন ডি এর প্রধান উৎস কোনটি? উত্তর হবে কড মাছের যকৃৎ। 28 দেখো, অলিম্পিকের মোটো কোন ভাষায় রচিত? লাতিন ভাষা। ABO গ্রুপের পাশাপাশি রক্তের গ্রুপ নির্ধারণে ড্যাশ ফ্যাক্টর হিসেবে বিবেচনা করা হয়। উত্তর হবে RH factor. শহরের জনসংখ্যার মধ্যে ড্রাই আইজের সমস্যা ভোগেন কত শতাংশ? উত্তর হবে 34%। ডেঙ্গু কোন ধরনের ভাইরাস? RNA virus. Vitamin এর অভাবজনিত কোন রোগের কারণে? রাতকানা। তারপর দেখো, 33 বিবৃতি, ব্যায়াম শরীরের অঙ্গ প্রত্যঙ্গের জন্য কেবলমাত্র দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। কারণ হচ্ছে ব্যায়ামের ফলে সংবহনতন্ত্রের উপর তাৎক্ষণিক ও দীর্ঘস্থায়ী প্রভাব পড়ে, যেমন হৃৎপিণ্ডের হার এবং ঘাত পরিমাণের পরিবর্তন। এর উত্তর হবে গয়েরটা এ ভুল, আর সঠিক। আরেকটা বিবৃতি দেখো, দাঁতের ক্ষয় রোগের প্রধান কারণ হলো ব্যাকটেরিয়া এবং দাঁতের গঠন। কারণ হচ্ছে দাঁতের ক্ষয় প্রক্রিয়ায় ব্যাকটেরিয়া দাঁতের উপর জমে থাকা প্লাকের সঙ্গে বিক্রিয়া করে। নিম্নলিখিত বিকল্পগুলো থেকে সঠিক উত্তরটি নির্বাচন। এখানে দেখো এ সঠিক, আরও সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। ঠিক আছে, তাহলে এটা ক উত্তর হলো। 35 থেকে ম্যালেরিয়া শব্দের অর্থ কি? এটা হবে দূষিত বায়ু, এটা হচ্ছে দূষিত বায়ু। তো দু একটা প্রশ্ন দেখবে তোমাদের দু একবার রিপিট হয়ে গেছে। তো এই প্রশ্নগুলো খুবই কমন এবং দেখবে তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা খুবই প্রবল। যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেনি, অবশ্যই সোমনাথ পাইন, পাইন স্যার পেজটি ফলো করে দেবে। আগামী দিনে আবার নতুন নতুন সাবজেক্টের ভিডিও নিয়ে আসবো তোমাদের তৃতীয় সেমিস্টারের জন্য। সবাই ভালোভাবে প্রিপারেশন নাও।